আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দেখেন বন্ধুরা, এখন বর্ষাকাল, বৃষ্টির এই সকাল কি সুন্দর পরিবেশ, ওয়েদারটা কি সুন্দর, দেখে খুব ভালো লাগছে। আর মনে মনে চিন্তা করছি সকালে কি রান্না করব আজকে। হঠাৎ মনে হলো মাংস রান্না করি যাই, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে থেকে চুলায় একটা কড়াই রেখেছিলাম, কড়াইতে নিয়ে নিচ্ছি গরুর মাংস। এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস আছে। গরুর মাংসটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি মাংসটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। হয়তো দিয়ে মশলা দিয়ে দিচ্ছি একে একে। এখানে দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি আর দুটো তিনটে তেজপাতা দিয়েছি। এখানে দিয়ে দিলাম জিরে বাটা, 1 টেবিল চামচ পরিমাণে জিরে বাটা দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণে জিরে বাটা দিলাম। এখানে আমি যেহেতু পাতলা ঝোল রান্না করব সেহেতু কম করেই মশলা দেব একটু। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এখানেও 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আমার চামচে কম কম উঠেছে তাই দুইবার তিনবার দেওয়া লাগছে। আসলে আমি 1 টেবিল চামচ পরিমাণেই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে শুকনো ঝালের গুঁড়ি। আমি ঝালটা একটু কম খাই তাই 2 চা চামচ পরিমাণে দিয়েছি। আপনারা যে যেমন খান ঝাল সে তেমন দেবেন। আর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে। 2 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এদিকে চুলায় জালও ধরিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন তেল মানে সাদা রান্নার তেল দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণে তেল দিয়েছি, মেজারমেন্ট কাপের আন্দাজ করেই দিয়েছি।
এবার আমি আরও ভালো করে মিশাচ্ছি। আর জাল হচ্ছে মাংসে, দেখেন জাল হচ্ছে, পানি বের হচ্ছে মাংস থেকে আস্তে আস্তে। মাংসটা মশলার সাথে যত ভালো মেশানো হবে মাংসটা খেতে তত বেশি স্বাদ হবে। দেখেন আমার মাংস থেকে জাল উঠে গেছে। এখানে আমি দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, 2-3 টুকরো দারচিনি আর 3-4টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দেখেন বন্ধুরা জাল হচ্ছে মাংসে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওই দেখেন কতটা পানি উঠেছে মাংস থেকে, যাতে লেগে না যায় কড়াইতে। ওদিকে আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে গরম পানি দিয়ে দিয়েছি মাংস দেওয়ার জন্য। এভাবে আমি জাল করে করে দেখেন বন্ধুরা মাংসটাকে কষিয়ে নিলাম। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এবার আমি মাংসটাকে জাল করে নেব। আমার মাংসটাও সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আলু, কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আমি এখানে মাংসের পাতলা ঝোল রান্না করছি। এবার ঢেকে আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে জাল করে নেব। মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দেখেন বন্ধুরা জাল উঠছে। দেখেন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। ওই দেখেন, আর আলুটা তো সিদ্ধ হয়েছেই। যে ভালো করে দেখিয়ে দিলাম। দেখেন বন্ধুরা আমার কড়াইটা তেল তেলে, তাই হচ্ছে না। আর আলু তো ওই যে সফট হয়ে গেছে।
এবার আমি আস্তে আস্তে করে মাংস জাল করে নিচ্ছি। মাংস একটু ঝোল। এবার দিয়ে দিলাম গরম মশলা। আমার মাংসটা রান্না হয়ে গেছে।
ই দিয়ে কি তোর বাপের পাবো?
এখন বন্ধুরা আমার মাংসটা রান্না হয়ে গেছে।
তুই হাত করে বসে, তুই এবি করছিস না, E B E R
যেহেতু আমি একটু ঝোল রাখবো, আমি পাতলা ঝোলই রান্না করছি মাংসের। আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ জাল করে নিয়েছি মাংসটাকে।
কিছু লিখতে পারবি।
আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওই দেখেন কি সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে গেছে।
E B E R Y হয়
এবার আমি মাংসটাকেও তুলে নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজ এই আল্লাহ হাফেজ।